সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো তেইশ ছয় দু হাজার চব্বিশ রবিবার। এখন সময় বাজলো সকাল পাঁচটা তিরিশ। আমি এখন চলে এসেছি হুগলি নদীর তীরে। এখন আমাদের চিরপরিচিত হুগলি নদীতে চলছে ভাটা এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সবেমাত্র সূর্যের আলো ফুটছে এবং সেই আলোয় হুগলি নদীর যে ছবিটা ফুটে উঠেছে তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। আমার সামনেই আছে আমাদের চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা এবং যত বেলা হবে সকাল দশটা থেকে জোয়ার শুরু হবে। কত শান্ত সুন্দর নিরিবিলি পরিবেশ এবং যেহেতু সূর্যের আলো সবেমাত্র ফুটছে এবং সেই সঙ্গে আকাশের ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। যেমন মনে হচ্ছে শরৎকালের আকাশ। আর দূরে চলে আসছে বাউরিয়া ফেরিঘাট থেকে লঞ্চ বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে যাত্রী নিয়ে। এটা হচ্ছে প্রথম লঞ্চ। আর হুগলি নদীর জল কত শান্ত এবং পরিষ্কার। আর সকাল থেকেই আকাশ একদম পরিষ্কার হয়ে আছে, কোথাও কোনো মেঘ নেই। ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।